আমরা যদি ইলেক্টেড হয় তাহলে আমরা ক্যাম্পাসে যে নিরাপদ খাদ্য, আমাদের ক্যান্টিনগুলো যে নিরাপদ খাদ্য নিশ্চিত করা এবং হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়াগুলো আছে এগুলোতে নিরাপদ খাদ্য আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমরা যদি ইলেক্টেড হয় তাহলে আমরা ক্যাম্পাসে যে নিরাপদ খাদ্য, আমাদের ক্যান্টিনগুলো যে নিরাপদ খাদ্য নিশ্চিত করা এবং হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়াগুলো আছে এগুলোতে নিরাপদ খাদ্য আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। ক্যাম্পাসে যেসব আমাদের ক্যাফেটেরিয়া আছে, যেসব হচ্ছে আমাদের ক্যান্টিন আছে, এগুলো যদি স্টুডেন্টদের মালিকানা স্টুডেন্টদেরকে দেওয়া যায় কিংবা পার্ট টাইম বিজনেস কিংবা হচ্ছে ক্যাম্পাসে বিভিন্ন ধরনের কাজ আছে যেগুলো স্টুডেন্টদের দিয়ে করানো যাবে পার্ট টাইম, এই যে কাজগুলো হচ্ছে আমরা স্টুডেন্টদের দিয়ে করানোর চেষ্টা করবো যাদের এদের একটা পার্ট টাইম জবের ব্যবস্থা হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি। যেহেতু আমাদের দীর্ঘ প্রায় 6 বছর পরে আমাদের আবার ডাকসু ইলেকশন এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ডাকসু ইলেকশন কেন আমার কাছে গুরুত্বপূর্ণ যদি আমি সেটা বলতে যাই, তাহলে যদি দেখি আমরা আমাদের বিগত ইতিহাস পর্যালোচনা করি, ডাকসুর যে একটা তাৎপর্য রয়েছে সেটা আমরা বুঝতে পারি। দেশে আমাদের শিক্ষাঙ্গনগুলোতে যে গতানুগতিক রাজনৈতিক চর্চা, এর বাইরে গিয়ে যে ছাত্র সংসদ নির্বাচন চর্চার মাধ্যমে একটি সে কিভাবে উন্নতি করতে পারে সেটা আমরা ডাকসুর মাধ্যমে বিগত বছরগুলো দেখেছি, বিগত সময়ে দেখেছি। এই কারণে আমার কাছে মনে হয় কি লেজুর ভিত্তিক কোনো রাজনীতির বাইরে এই যে শিক্ষার্থী সংসদ নির্বাচনটা অতীব গুরুত্বপূর্ণ। আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ নির্বাচন 2025-এ একজন সদস্য হিসেবে প্রার্থিতা করছি। আর ডাকসুটা আসলে হচ্ছে মূলত অনেক দিনের আমাদের চাওয়া পাওয়া অনেক কিছু থাকে, এটার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের অনেক অধিকার আদায় হয়ে যায়। যে যদি ক্যাম্পাসে কোনো এরকম সাংগঠনিক কোনো কাঠামো না থাকে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, তাহলে ওটা আদায় করা সম্ভব হয় না। যেহেতু আমাদের ডাকসু আসতেছে, আমি ব্যক্তিগতভাবে অর্থাৎ হচ্ছে আমি যে ইলেকশন করতেছি আমি কি করতে চাই, আসলে আমার ইশতেহারটা কি আমি যদি বলতে চাই, তাহলে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বিরাট একটি সমস্যা হচ্ছে আমাদের আবাসন সংকট। আমরা জানি আবাসন সংকট বলতে আমাদের দেখা যায় এখানে হচ্ছে দ্বৈত আবাসিক দেখা যায়, অনেকে সিট পায় না, অনেকে হচ্ছে অনেক সিনিয়র আবার সিট দখল করে রাখে, অনেক শিক্ষার্থী তাদের যে বয়স চলে যাওয়ার পর অর্থাৎ হচ্ছে তাদের পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর সিটে থেকে যাচ্ছে। এই যে একটা আমাদের অনেক দিনের এটা একটা সমস্যা, আমি ইনশাআল্লাহ যদি আমরা ইলেক্টেড হই তাহলে যে আবাসন সংকট যে সমস্যা, এই আবাসন সমস্যাটাই আমরা দূর করব। এরপরে যদি আমরা আবাসন সংকটের পরে কথা আসি, তাহলে হচ্ছে আমাদের ক্যাম্পাসে নিরাপদ খাদ্যের একটা বিরাট ঘাটতি রয়েছে। আমরা যখন দেখতে পাই হচ্ছে অনেক শিক্ষার্থী, কিছুদিন আগে আমাদের এক শিক্ষার্থী হচ্ছে খাবারের বিভিন্ন ইয়ের কারণে হচ্ছে ইভেন তার হচ্ছে মৃত্যু পর্যন্ত চলে গেছে। আমরা যে এই যে খাবার আমাদের ক্যাম্পাসে নিরাপদ খাদ্যের অভাব, আমরা যদি ইলেক্টেড হয় তাহলে আমরা ক্যাম্পাসে যে নিরাপদ খাদ্য, আমাদের ক্যান্টিনগুলো যে নিরাপদ খাদ্য নিশ্চিত করা এবং হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়াগুলো আছে এগুলোতে নিরাপদ খাদ্য আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে আমরা যদি আসি তাহলে হচ্ছে আমরা খাবারের ভর্তুকি যে প্রদান করা হয়, আমরা জানি আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ স্টুডেন্টই হচ্ছে আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা স্টুডেন্ট। এদের পক্ষে যে একদম উঁচু দামে খাবার কিনে খাওয়া এটা ইম্পসিবল। এই কারণে হচ্ছে আমাদের ক্যাম্পাসের যে ক্যাফেটেরিয়াগুলো আছে, যে ক্যান্টিনগুলো আছে, বর্তমানে যে ভর্তুকি দেয় এটা মানে আমরা মনে করি হচ্ছে এটা হচ্ছে সাফিসিয়েন্ট না। এই কারণে হচ্ছে আমরা যদি আসি, আমরা যদি ইলেক্টেড হই তাহলে হচ্ছে আমরা এই যে খাবারের ভর্তুকি এটা একটু বাড়ানোর চেষ্টা করব। এরপর হচ্ছে আমরা আরেকটি বড় যে কনসার্ন আমাদের অনেক সময় এটা এই কনসার্নটা অ্যারাইজ হয়, সেটা হচ্ছে কি ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস। নিরাপদ ক্যাম্পাসের কারণে আমরা দেখেছি নিরাপদ ক্যাম্পাসের কারণে বিভিন্ন আন্দোলন হয়েছে, ক্যাম্পাসে বিভিন্ন ধরনের অনেক সময় মিছিল মিটিং হয়েছে, কিন্তু আমাদের নিরাপদ যে ক্যাম্পাস যে নিশ্চিত করেন, নিরাপদ ক্যাম্পাসের কি যে মাপকাঠি আমরা এগুলো কোনো হচ্ছে আমরা অর্জন করতে পারিনি। যে নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করার জন্য হচ্ছে আমরা যত পদক্ষেপ নেওয়া দরকার ইনশাল্লাহ আমরা এই পদক্ষেপগুলো নেওয়ার মাধ্যমে আমরা ক্যাম্পাসকে নিরাপদ করে তুলব। এরপরে আরেকটি বড় কনসার্ন হচ্ছে আমাদের বহিরাগত নিয়ন্ত্রণ। আমরা প্রায় সময় শুনি স্টুডেন্টদের কাছ থেকে আমরা বহিরাগতদের কারণে পড়াশোনার পরিবেশ বিঘ্ন হচ্ছে, বিশেষত হচ্ছে সরকারি ছুটির দিনগুলোতে ক্যাম্পাসে বহিরাগতদের একটা উপচে পড়া ভিড় থাকে, যেমন একটা হচ্ছে একটা পার্ক হয়ে গেছে এরকম একটা মনে হয় আমাদের কাছে। এই যে বহিরাগত নিয়ন্ত্রণ, এছাড়া হচ্ছে বিভিন্ন সময় আমাদের ক্যাম্পাসে বহিরাগত নিয়ন্ত্রণে কোনো আমরা পদক্ষেপ দেখতে পাই না। এই বহিরাগত নিয়ন্ত্রণ এটা হচ্ছে একটা বড় একটা কনসার্ন হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। আমরা ইনশাল্লাহ এই বহিরাগত নিয়ন্ত্রণ করব। এরপরে আমরা দেখেছি হচ্ছে বিশেষত রাস্তার পাশে যে হলগুলো আছে কিংবা ক্লাসরুমগুলো আছে, সেগুলোতে দেখা যায় কি বিভিন্ন সময় ক্লাস চলতেছে, ওই সময় গাড়ির আওয়াজ হচ্ছে, ক্লাস ডিস্টার্ব হচ্ছে। এরপরে হচ্ছে রোকেয়া হল যদি আমরা দেখি, শামসুন্নাহার হল, ওদিকে যে গাড়ির আওয়াজ, অনেক সময় স্টুডেন্টদের যে মাইন্ডসেটটা ভালো থাকবে পড়াশোনা করার মতো এই পরিবেশটা থাকে না। এরপরে হচ্ছে এই যে আমাদের যে গাড়ির যে আওয়াজ, আমরা যে ভারী যানবাহন চলাচল, এটা হচ্ছে আমরা নিয়ন্ত্রণ করব। আমাদের আরেকটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা যদি আমরা বলি, সেটা হচ্ছে আমরা প্রশাসনিক বিল্ডিং অর্থাৎ হচ্ছে রেজিস্টার বিল্ডিং যে একটা সমস্যা, দীর্ঘসূত্রিতা, এটা হচ্ছে আজকের একদিনের কোনো সমস্যা না, এটা অনেক দিনের সমস্যা, এটা নিয়ে অনেক কথা হয়েছে। আমরা ইনশাল্লাহ এই যে প্রশাসনিক বিল্ডিং এর যে সমস্যা, এই যে রেজিস্টার বিল্ডিং এর যে সমস্যা, এটা হচ্ছে আমরা কমানো যায় যদি জাস্ট আমরা এটা যদি ডিজিটালাইজ করে ফেলি, এটা যদি অনলাইনে নিয়ে আসে, তাহলে আমাদের এই সমস্যাটা থাকে না। এখন দেখা যাচ্ছে হচ্ছে আমরা একটা কাগজের জন্য গতকাল দেখলাম হচ্ছে একজন স্টুডেন্ট একটা অভিযোগ করতেছিল, যার একটা 5 মিনিটের কাজ শেষ হয়ে যাওয়ার কথা, সেটা তার 2 ঘন্টা লেগেছে একটা কাজ করার জন্য। এই যে 5 মিনিটের কাজ শেষ হয়ে যাওয়ার একটা 2 ঘন্টা লাগতেছে কেন? আমরা যদি এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে নিয়ে আসতে পারি তাহলে তো আমাদের 5 মিনিটের কাজ শেষ হয়ে যাওয়ার কথা। এই কারণে হচ্ছে আমরা এই যে রেজিস্টার বিল্ডিংকে আমরা সম্পূর্ণ অনলাইনে নিয়ে আসার চেষ্টা করব। এরপরে যদি আমরা দেখি আমাদের ক্যাম্পাসে বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদের কাছে তেমন সাফিসিয়েন্ট টাকা থাকে না, পরিবারের কাছে ওদের অনেক ভোট দিয়ে চলতে হয়। যদি ক্যাম্পাসে তাদের জন্য আমরা যদি পার্ট টাইম বিভিন্ন জবের ব্যবস্থা করতে পারি, ক্যাম্পাসে যেসব আমাদের ক্যাফেটেরিয়া আছে, যেসব হচ্ছে আমাদের ক্যান্টিন আছে, এগুলো যদি স্টুডেন্টদের মালিকানা স্টুডেন্টদেরকে দেওয়া যায়, কিংবা পার্ট টাইম বিজনেস, কিংবা হচ্ছে ক্যাম্পাসে বিভিন্ন ধরনের কাজ আছে যেগুলো স্টুডেন্টদের দিয়ে করানো যাবে পার্ট টাইম, এই যে কাজগুলো হচ্ছে আমরা স্টুডেন্টদের দিয়ে করানোর চেষ্টা করবো যাদের এদের একটা পার্ট টাইম জবের ব্যবস্থা হয়ে যায়। এরপর হচ্ছে বিরাট একটি কাজ, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে যে গণতান্ত্রিক পরিবেশটা বজায় রাখা। আমরা ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য যা যা করা দরকার, ক্যাম্পাসে যাতে উত্তেজনা তৈরি না হয়, সবাই সমান, সবার সমান এই মতামত ব্যক্ত করতে পারে, অর্থাৎ হচ্ছে সম্পূর্ণ মিলে একটা গণতান্ত্রিক পরিবেশ যাতে বজায় থাকে আমরা সেটা নিশ্চিত করব। এরপরে হচ্ছে আমাদের ক্যাম্পাসে আরেকটি বিরাট সমস্যা, সেটা হচ্ছে ক্লিন ক্যাম্পাসের যে সমস্যা। আমরা দেখি আমাদের ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাস্টবিন যে অরক্ষিত অবস্থায় পড়ে আছে, এগুলোতে দুর্গন্ধ ছড়াচ্ছে। ইভেন যদি আমরা দেখতে পাই মুজিব হলে দিয়ে যাওয়ার সময় যে একটা ডাস্টবিন রয়েছে, এটা হচ্ছে বিরাট দুর্গন্ধ ছড়ায়। এছাড়া অনেক জায়গায় দেখা যায় দুর্গন্ধ ছড়াচ্ছে। এই যে ক্যাম্পাসে অনেক জায়গায় অপরিষ্কার অপরিচ্ছন্ন, ক্যাম্পাসকে যে ক্লিন ক্যাম্পাসে যদি পরিণত করা যায় তাহলে এটা আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যেত। ইনশাল্লাহ আমরা এই ক্লিন ক্যাম্পাসের ব্যবস্থা করব। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানে আমরা দেখি সব জায়গায় আমরা ফ্রিতে ওয়াইফাই কিংবা ইন্টারনেট পাচ্ছি না। এই যে সব জায়গায় যাতে আমরা ফ্রিতে ইন্টারনেট কিংবা ওয়াইফাই পাই, এজন্য হচ্ছে আমরা পুরো ক্যাম্পাসকে একটা ব্রডব্যান্ডের আওতায় নিয়ে আসবো। এছাড়াও হচ্ছে আমাদের যে ক্যাম্পাসে পরিবহন ব্যবস্থা রয়েছে, পরিবহন ব্যবস্থা এখন স্টুডেন্টরা জানতে পারে না কোন বাস কখন কোথায় কি আছে, অর্থাৎ একটা আমাদের শিডিউল দেওয়া থাকে, কিন্তু ওইটা শিডিউল তো প্রায় অনেক সময় আবার বিপর্যয় হয়। এই জন্য ক্যাম্পাসের যে বাসগুলো কখন কোথায় আছে ওইসব জানার জন্য হচ্ছে একটা ডিজিটালাইজড একটা সিস্টেম প্রবর্তন করবো, যাতে স্টুডেন্টরা বুঝতে পারে কখন কোথায় বাসগুলো আছে, কখন তারা সার্ভিসগুলো পাবে। এছাড়া ক্যাম্পাসে আমরা দেখেছি শাটল সার্ভিস হচ্ছে অপ্রতুল রয়েছে, এই শাটল সার্ভিসকে আমরা ইনশাল্লাহ বৃদ্ধি করবো। আচ্ছা, প্রথমত আমি হচ্ছে সদস্য পোস্টে ইলেকশন করতেছি। আমার এই যে সদস্য পোস্টটা বেছে নেওয়ার কারণ হচ্ছে মূলত আমি হচ্ছে এখন ক্যাম্পাসে নতুন নতুন বলতে গেলে আমি বর্তমানে দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি। আমি তো I think that আমি অতটুকু মেচিওর না যে আমি বিপি পদ কিংবা এজিএস পদ, জিএস পদ ইলেকশন করবো, কোনো সম্পাদকীয় পোস্ট ইলেকশন করবো। যেহেতু আমি জুনিয়র সেই হিসেবে হচ্ছে আমি সদস্য পদটা বেছে নিয়েছি। ক্যাম্পাসের প্রিয় ভাই বোনদের আমি বলবো, যদি আপনারা আমাকে ইলেক্টেড করেন তাহলে আমি যেহেতু ইশতেহারগুলো দিয়েছি ইনশাল্লাহ আমি আমাদের এই যে ইশতেহার এটা পূর্ণাঙ্গ বাস্তবায়ন করার চেষ্টা করব। এবং যে ক্যাম্পাসের যে নিরাপদ ক্যাম্পাস, আপনারা যা ডিজায়ার করেন নিরাপদ ক্যাম্পাস, ক্যাম্পাসে খাবারের মান ভালো হবে, কম দামে আমরা খাবার পাবো, ক্যাম্পাসে হচ্ছে ইন্টারনেট সুবিধা পাবো, পরিবহন ব্যবস্থা উন্নত হবে, রেজিস্টার বিল্ডিংকে আমরা অনলাইনের মধ্যে নিয়ে আসবো, এই যে সুবিধাগুলো এগুলো ইনশাল্লাহ আমরা নিশ্চিত। এছাড়াও বিগত জুলাই অভ্যুত্থানে আমরা যারা সম্মুখ সারিতে ছিলাম আমি তার মধ্যে একজন ছিলাম। এছাড়া ক্যাম্পাসে বিভিন্ন সময় আন্দোলনে, যেমন এই যে কিছুদিন আগে বিএস সংস্কার আন্দোলনে আমি সম্মুখ সারিতে ছিলাম। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন যৌক্তিক আন্দোলনে আমি সম্মুখ সারিতে থাকি। মানে আমি মনে করি এই পদটার জন্য যে সদস্য পদ, এই সদস্য পদটার জন্য আমি যোগ্য। আপনারা অলরেডি দেখেছেন আমরা ইশতেহার দিয়েছি। আমাদের ইশতেহার ইনশাল্লাহ আমরা যদি ক্ষমতায় আসি এটা পূর্ণাঙ্গ বাস্তবায়নের চেষ্টা করব। এজন্য আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি এবং আমার সমর্থন আশা করছি। এছাড়া হচ্ছে আমি প্রশাসনের প্রতি একটা আহ্বান জানাবো যে অনেক বছর পরে আমাদের আবার ডাকসু ইলেকশন হচ্ছে, যাতে এই ডাকসু ইলেকশন কোনোভাবে পক্ষপাতী না হয়, এই জন্য আমি প্রশাসনকে আহ্বান জানাবো যাতে একটি পক্ষপাত দুষ্ট ইলেকশন আপনারা উপহার দিতে পারেন। আমরা আপনাদের কাছে এটাই প্রত্যাশা করি। প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো, যেহেতু অনেক বছর পরে আমাদের ডাকসু ইলেকশন হচ্ছে, এই ইলেকশনটা যাতে সম্পূর্ণ নিরপেক্ষ একটা আমরা ইলেকশন পাই, এই আহ্বানটা আমি প্রশাসনের কাছে রাখছি।